শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তো সকলেই ভালো আছো। নতুন আর একটা ভিডিওতে সকলকে স্বাগত। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে সাজুগুজু করে নিলাম। রেগুলার যেমন একটা জামা পরি তেমনই জামাটা পরে নিয়েছি। আর এই জামাটা কদিন ধরে বার করেছি, এটাই পরে পরে সব জায়গায় যাচ্ছি, তোমরা আবার কিছু বলে দিও না। যাই হোক, চলে এসেছি চিনার পার্কে। প্রচণ্ড জ্যাম ছিল, জ্যামটা কাটিয়ে উঠতে পেরেছি। আর চিনার পার্কে দাঁড়ালে তোমরা জানো এই রাস্তাটা, এই চিনার পার্কের দিকে ঘুরে যদি তোমরা নিউ টাউনের দিকে তাকাও তাহলে পেছন দিকটা পড়বে এয়ারপোর্ট, সামনের দিকটা পড়বে রাজারহাট, আর পেছন দিকটা পড়বে লোকনাথ মন্দির। তো আমরা চলে এসেছি ডিক্যাথলনে। এখানে আমরা কিছু জিনিসপত্র কিনবো, তো কি কিনবো আর কি পাওয়া যায় সেটা তোমাদের ভেতরে গিয়েই দেখাবো। বাবাই চলে গেল গাড়ি গ্যারেজ করতে, আর আমি চলে এসেছি ডিক্যাথলনের ওপরে। তো চলো আমার সাথে দেখতে থাকো কি কি রয়েছে, আমিও দেখবো তোমাদেরকেও দেখাবো। এর আগে এই নিউ টাউনের ডিক্যাথলনে কিন্তু আমি আসিনি, আমি অনেকবারই গেছি, যেটা সল্টলেকের আছে। তো ওখানে অনেক সময় অনেক কিছু কিনেছি, সেটা তোমরা আমার ভিডিওর মাধ্যমেই দেখেছো। তবে ওখানেও যা আছে এখানেও তা আছে, কোনো কিছু কম বেশি নেই। তবে সল্টলেকের ডিক্যাথলনটা আমার কাছে মনে হলো অনেক বেশি বড়, আর এটা সেই তুলনায় একটু ছোট। যাই হোক, তো আমরা যা কিনতে এসেছি সেটা তো বাবাই দেখাচ্ছে এই ছেলেটিকে, সে খুঁজে দেখার চেষ্টা করছে। যাই হোক, ওইদিকে দেখতে থাকুক আর আমি এদিকে ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখি। তা বলে রাখি এখানে কি কি পাওয়া যায়। এখানে সমস্ত রকম স্পোর্টসের জিনিস তো পাওয়াই যায়, জিমের সমস্ত সরঞ্জাম পাওয়া যায়, ম্যাট থেকে শুরু করে ড্রেস পর্যন্ত, ছেলে মেয়ে উভয়েরই পাওয়া যায়। খুব ভালো ভালো জুতো পাওয়া যায়, খুব হালকা জুতো, ভারী জুতো, তোমরা যা চাইবে। ট্রেকিং করতে যাবে তার সমস্ত জিনিস রয়েছে, ব্যাগ আছে, খুব ভালো ভালো ব্যাগ। তারপরে এবারে তো এসে দেখি ছাতাও আছে, আর ছাতাটা এত ভালো লাগলো, লাল তো, বাবাইকে বললাম একটু খোল তো বাবা, তো ও খোলার পরে দেখলাম দারুণ লাগছে, বেশ ভালো ছাতাটা। আর এই যে ছাতাটা ধরেছে, এই ছাতাটার ওজন হচ্ছে একশো গ্রাম, এত হালকা, আমার মনে হলো এটা বৃষ্টি মানবে কি না জানি না, রোদও মানবে না জানি না, হয়তো মানবে, নাহলে এত সুন্দরভাবে এখানে বিক্রি হচ্ছে কেন। যাই হোক, চলো এবার আমরা যা যা কিনবো সেটা একটু খুঁজে নিই।
মোটামুটি খোঁজাখুঁজির পরে যা নেবার সেটা তো মোটা মানে পছন্দ হয়েই গেছে। আর বুঝতেই পারলে এই রেনকোটটাই আমরা নিতে এসেছিলাম, তার সাথে প্যান্টও আছে, এটাই আর কি নেওয়ার। আর এখানে সাইকেলও পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর রেসিং সাইকেল, ওই গিয়ার ছাড়া সাইকেল বলে না, ওই সাইকেল সম্বন্ধে আমি খুব একটা জানি না, তবে ওই বাবাই বলছিল যে গিয়ার ছাড়া সাইকেল পাওয়া যায়। তো এই সমস্ত সব কিছুই পাওয়া যায়। এবার বাকি দোকানগুলো তোমরা দেখে নাও। আমি আরও একটা জিনিস নিতাম, তো শর্ট টাইম ছিল আর নিলাম না। চলে এসেছি বাড়িতে, আর এক গ্লাস রসনা করে দিল বাবাই। এইটা খেতে খেতেই আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।